এই যে মামুনুল হক সব পরীক্ষা দিয়ে বাড়িল, ফেল না পাস?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার কথা কেন, ফেল না পাস? এই যে গতকালকে ওনার পরীক্ষা শেষ হয়েছে,
ঠিক আছে,
রেজাল্ট হবে কেয়ামতের ময়দানে। রেজাল্ট হবে কোথায়? এই যে পরীক্ষার হলে কালকে বাড়িছে উনি। যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই বাংলাদেশে জেলখানাগুলোতে থাকার কথা ছিল সন্ত্রাসী, বদমাইশ, গুন্ডা, চোর, আর আজকে বাংলাদেশের জেলখানাগুলোতে ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা? আপনি পরিস্থিতির শিকার, আপনি ইমান আনার কারণে। এটা কিন্তু আজকে নতুন না।
আল্লাহ
আমাদের যিনি আদি পিতা আদম, সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ
আমাদের আদি পিতার নাম কি? আমাদের জাতির পিতার কি নাম? ইব্রাহিম। আমাদের নবীজির কি নাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
সে আদি পিতা আদম। দেখেন চ্যালেঞ্জিং একটা জীবন শুরু হয়ে গেছে সেখানে। আদমরে বানাই দিয়ে ফিসি দিয়ে শয়তান লাগাই দিয়ে বইয়ে রয়েছে। আদমে এখন টেনশনে শেষ, শেষ পর্যন্ত টেনশন করতে করতে যত বাঁচার চিন্তা করে পারলো তো না, বাঁচতে তো পারেন নাই। শেষ পর্যন্ত এই কি খাওয়া লাগলো, আপনার গন্দম ফল খাওয়াই লাগলো। আদম জান্নাত থেকে এই দুনিয়াতে চলে আসা লাগলো। অথচ আমরা তো জান্নাতেই থাকার কথা ছিল। আমাদের আদি পিতা আদমের কারণে ওনার আম্মা এবং ওনার বিবি হাওয়া, আমাদের আম্মা এবং আব্বা ওই শয়তানের ফেরের ভিতরে পড়ে গেলেন। পড়ে গিয়ে ওনারা শেষ পর্যন্ত দুনিয়াতে আল্লাহর পরীক্ষা, আল্লাহর ফায়সালা, ওনারা দুনিয়াতেই চলে আসা লাগলো। তাইলে আদমের পথটা একেবারে নিষ্কণ্টক ছিল না, ঝামেলা মুক্ত ছিল না। আদমকে বানাইয়েই শয়তান লাগাই দিছে। শয়তান যখন হয়ে গেল, আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তান পিছনে লাগাই দিল। শয়তান কুমন্ত্রণা দিতেই থাকলো, দিতেই থাকলো, দিতেই থাকলো। একদিন, দুই দিন, তিন দিন, শেষ পর্যন্ত শয়তানের কুমন্ত্রণা জয়ী হয়ে গেল। আমাদের আব্বা সেই কুমন্ত্রণার রোশানলে পড়ে গেলেন। শেষ পর্যন্ত জান্নাত থেকে আমার আব্বা দুনিয়াতে চলে আসা লাগলো। আল্লাহ এই আমাদের আম্মা হাওয়াকেও নিয়ে আসলেন। আমরা দুনিয়ায় চলতে শুরু করলাম। শেষ পর্যন্ত দেখা গেল স্বামী একদিকে, স্ত্রী আরেকদিকে, বাপ একদিকে, ছেলে আরেকদিকে। দেখা গেছে মা বাপ একদিকে, সন্তান আরেকদিকে, গোটা দেশ রাষ্ট্র একদিকে, নবীরা একদিকে দাঁড়িয়ে আছে। এইরকম অনেক নবীর জীবনী আছে। আমাদের যিনি জাতির পিতা, ওনার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
একটা কথা মনে রাখেন, যে যত বড় মুমিন, খুব খেয়াল করে শুনেন, যে যত বড় মুমিন তার তত বেশি পরীক্ষা, ঠিক কিনা কন?
ঠিক
আচ্ছা, প্রাইমারি স্কুলে 5-এর পরীক্ষা আর মেট্রিক পরীক্ষা কি একরকম?
না
কথা কয় না দেখি। ফাইভের পরীক্ষা আর মেট্রিকের পরীক্ষা একরকম?
না।
ফাইভ পাস করলে যেই চাকরি হয়, মেট্রিক পাস করলে কি এরকম হয় না আরেকটু উপরে হয়? আরেকটু উপরে হয়। তো মেট্রিক পরীক্ষা যেরকম, ইন্টারমিডিয়েট পরীক্ষা কি এরকম না আরেকটু কঠিন? এই ইন্টারমিডিয়েট পরীক্ষা যেরকম, এই মাস্টার্স পরীক্ষা অথবা ডিগ্রি পরীক্ষা কি এরকম সহজ না আরেকটু কঠিন?
আরো কঠিন।
বিসিএস আরো কঠিন। সুবহানাল্লাহ কেন তো? তো ফাইভ পাস কইরা ম্যাজিস্ট্রেট হইছে, এরকম শুনছেন কেউ?
না না।
তো ম্যাজিস্ট্রেট হইতে হইলে বিসিএস দেওয়া লাগে। পরীক্ষা যেমন কঠিন, মর্যাদাও তত বেশি। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক ওই নবীদের পরীক্ষাও কঠিন, তাদের মর্যাদাও বেশি। আল্লাহর পরে মাখলুকাতের ভিতরে নবীদেরকে আল্লাহ যেই মর্যাদা দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ এই মর্যাদা পায় নাই।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন? নবীদের কত মর্যাদা, কত মর্যাদা! এই নবীদের বিশাল মর্যাদা, পরীক্ষাও তাদের বড় বড়। দেখেন আমাদের নবীজি এত মায়ার নবী, এত মজার নবী, তাকেও কত পরীক্ষা দেওয়া লাগছে। তিনি সেজদায় গেছে, উটের ফোসা নাড়ি বুড়ি এনে ওনার মাথা দিয়া দিছে। উনি রাস্তা দিয়ে হাঁটতে আছে, কাটা বিছাই দিয়া রাখছে, উনি বৈশা রইছে, আইয়া সেটা এই চাদর দিয়ে ওনার গলার ভিতরে ফেস দিয়া ওনারে ফাঁসি লাগাইয়া মাইরা ফেলতে চাইছে। উনি এত অত্যাচারের শিকার হইছে, শেষ পর্যন্ত ওনারে নিয়া একটা গুহার ভিতরে, যারা যারা নতুন মুসলমান হইছে সব একটা গুহার ভিতরে ঢুকাই দিয়া বইয়া রইছে। সেই গুহার ভিতরে থাইকা নবীজি এবং নবীজির সাহাবারা তারা গাছের পাতা পর্যন্ত খাইছে। ছাগলের লেদা যেই রকম ওনাদের পায়খানা হয়ে গেছে এইরকম ছাগলের মতো, ওই যে ইয়া খাইতে খাইতে, গাছের পাতা খাইতে খাইতে এমন নির্যাতন করছে। আপনাদের যে কাছে জেলখানা, জেলখানার ভিতরে টাকা দিলে আপনি আপনার ভাইয়ের জন্য খাবার পাঠাইতে পারবেন, কিন্তু আরবের কাফেরেরা নবীজিরে এমন একটা জেলখানায় ঢুকাইছে, আইন করে দিছে মক্কার কোনো মানুষ মোহাম্মদ এবং তার অনুসারী যারা, তাদের কাছে খাবারও বিক্রি করতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? দেখেন শাস্তিটা কত বেশি, মর্যাদাও কত বেশি। এই রকম আমাদের যিনি জাতির পিতা, ওনার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
আলাইহিস সালাম।
এই ইব্রাহিম নবীর জীবনও আল্লাহ যে কত পরীক্ষা দিছে, আমি তাফসিরে পেয়েছি বড় বড় পরীক্ষা দিছে আল্লাহ 40টা। কয়টা?
আল্লাহ।
বা কথা কয়টা? কয়টা?
40।
ছোট না বড়? বড় বড়। একটা পরীক্ষা আমরা পাশ করতে পারবো না, এরকম পরীক্ষা দিছে 40টা। 40টা পরীক্ষায় আমাদের আব্বা এই ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, উনি কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস?
আল্লাহ বললেন।
উনি গোল্ডেন এ প্লাস প্রতিটা পরীক্ষায় পাশ করার পরে আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম তুমি যে পরীক্ষায় পাশ করছো, তোমার একটা সার্টিফিকেট দিতাম চাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আমি তো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই, আপনি সার্টিফিকেট দিতেছেন, আমি কইছি আমার সার্টিফিকেট দেওয়ান লাগবো? আমার তো সার্টিফিকেটের কোনো দরকার নাই। আল্লাহ কয় খুশি হই আমি দিতাম চাই। কয়, আল্লাহ আপনি দিলে আমার কোনো আপত্তি নাই। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম এই 40টা পরীক্ষায় তুমি পাশ করার কারণে গোটা পৃথিবীতে যত মুমিন মুসলমান আসবে সবার জন্য তোমাকে বানাই দিলাম জাতির পিতা।
কি জাতির? তো পরীক্ষাগুলা বড়। কিয়ামত পর্যন্ত যত মুসলমান হবে সবার আব্বা উনি, আমাদেরও আব্বা, জাতির পিতা। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জন্মের আগেই পরীক্ষায় পড়ে গেলেন। তাইলে উনি আমাদের আব্বা, উনি আমাদের কি? তাইলে আমরা ওনার কি? সন্তান। উনি আমাদের আব্বা, আমরা ওনার সন্তান। তাইলে আব্বার কাছ থেকে বড় বড় যদি 40টা পরীক্ষা নেয়, সন্তান হিসাবে আমরাও দুই চারটা পরীক্ষা দেওয়া লাগবে নাকি লাগবে না? হিসাবের কথা। আব্বা যদি 40টা পরীক্ষা দেয় তাহলে আমরা দুইটা কম দেম আর কি, কিন্তু পরীক্ষা যে দেওয়া লাগবে এটা সত্য, ঠিক কিনা কন? পরীক্ষা এই যে মামুনুল হক সব পরীক্ষা দিয়ে বাড়িল, ফেল না পাস? আমার কথা কেন, ফেল না পাস? এই যে গতকালকে ওনার পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট হবে কেয়ামতের ময়দানে। রেজাল্ট হবে কোথায়? এই যে পরীক্ষার হলে কালকে বার হয়েছে উনি। তাইলে আমরা কি সবাই পরীক্ষা দিতে রাজি আছি? বা কথা কয় না দেখি, রাজি আছি? ডর করে, ডর করে যে হুজুর পরীক্ষা ছাড়া যাওয়ানোর কোনো লাইন নাই। না, পরীক্ষা ছাড়া যাওয়ার কোনো লাইন নাই, কোনো পথ নাই। আপনি মুসলমান হিসাবে যেহেতু পরিচয় দিয়েছেন, আপনি পরীক্ষা দেওয়াই লাগবে, হয় ছোট নাইলে বড়, পরীক্ষা দেওয়া লাগবে, এত কোনো সন্দেহ নয়। তো কথা তো একটা মনে পড়ছে, এটা কি বলে ফেলবেন ইনশাল্লাহ? কইয়াই নাই না? এই পরীক্ষা, আমরা তো পরীক্ষার কথা শুনলে ডর করে। এই একটা যে পরীক্ষা দিতে গেছে, দিয়া সেটা ক্লাসের মধ্যে বইয়া তে কাঁপতে আস, কাফার লগে তে যে টুলও বইছে এইটাও কাফ, ফাঁকার ভিতরে টুল যখন কাফে থেরথেরি আওয়াজ হয় না, তো এই আওয়াজ শুন না হেডমাস্টার স্যারে দৌড় দিয়ে আইসে, আইয়া সেটা কই কিরে এখন কাফে কেটে কেন? দেখে যে তে কাঁপতে আছে, টুলটা বেড়াইয়া কাঁপতে আছে। স্যারে জিগায় তুমি কাফো কেন? কয় স্যার কাফি না। কয় স্যার, তুমি কাঁপতে আসো, টুলটা বেড়াইয়া কাঁপতে আছে, আওয়াজ বেড়াইয়া গড়গড়ি হইতে আছে, তুমি কইতাছো কাফো নাই যে তুমি কাঁপতে আসো? জি না স্যার কাফি না স্যার। এ কাফি না কইয়া সেটা যে সামনের টুলও ধরে বইছে, বেঞ্চ হাই বেঞ্চ, এখন হেইডও কাঁপতে আছে। স্যার কই যে তুমি দুনুটা লইয়া কাঁপতে আসো? কয় জি না স্যার কাফি না। কয় দেখে আজব করবার, আমি দেহি কাঁপতে আসো, তুমি কও কাফো না। কয় স্যার কাফের কি দেখছে, কাপ যখন শুরু হইছে না। কয় কাপ শুরু করবা কমবালা? কয় প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফ কারে কয়। ওখানে তো বইয়ে না রইছি, প্রশ্নটা আতো দিলে দেবেন কাপ কারে কয়, কাপ শুরু হইব কতক্ষণ পরে। এখন আমরা কি কাপ শুরু হয়ে গেতেছে নাকি? আমরা এখন পরীক্ষার হলে আছি, এখন ইনশাল্লাহ প্রশ্নপত্র দেওয়া হবে। আমরা আব্বায় 40টা পরীক্ষায় কেমনে পাশ করছে, আমরাও পাশ করা লাগলে কি করা লাগবে, আজকে ইনশাল্লাহ আলোচনা শুরু। আমরা পরীক্ষার হলে ঢুকে গেছি, কাগজ কলম রেডি, পরীক্ষা শুরু ইনশাল্লাহ, কোনো কাফাকাফি নাই।
ইনশাআল্লাহ।
আমরা আব্বাই যদি 40 পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, আমরাও দুই চারটা পরীক্ষা দিয়ে পাশ করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে,
আলহামদুলিল্লাহ।
আরো জোরে,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য প্রাচীনতম এই জনপদ রেল স্টেশনের কারণে যে জনপদটিকে সবাই চিনে, আমিও যে চিনতাম সেইভাবেই, পাঘাচং নবজাগরণ যুব সংঘের উদ্যোগে আয়োজিত ২৩তম ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আজ ৩ মে রোজ জুমাবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, প্রচণ্ড গরম আর রোদের তীব্রতা প্রদাহ, এর মাঝেও যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আর হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি হযরত মৌলানা আব্দুল মোমিন সাহেব, সিনিয়র শিক্ষক, চাঁদপুর মাদ্রাসা, সহসভাপতি হযরত মৌলানা আবু সাইদ সাহেব। আমার পূর্বে কথা বলেছেন হৃদয়ের কাছের মানুষ, জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়ার সম্মানিত মুহাদ্দিস আল্লামা মুফতি মাজহারুল হক কাসিমি সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামাই কিরাম, প্রিয় পরিচালক আমার আদরের ধন কলিজার টুকরা মোহাম্মদ সাজিদুর রহমান, উপস্থিত এই যুব সংঘের সম্মানিত আদরের সদস্যবৃন্দ, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, উলামায়ে কিরাম, মুরব্বিয়ান আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাহফিলের জন্য সুন্দর একটা আবহাওয়া আছে, পরিবেশটাও সুন্দর। যারা দাঁড়িয়ে আছেন রাস্তায় তাদেরকে একটু বলে নিয়ে আসেন, ভিতরে নিয়ে আসেন। যারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন, দরজায় বাইরে বাউন্ডারির পাশে দাঁড়িয়ে আছেন, সবাই দয়া করে একটু ভিতরে চলে আসেন। যেহেতু আসছেনই, ভিতরে আইসা ওয়াজ শুনেন, উকি ঝুঁকি মারার দরকার নাই, এখানে লুকোচুরির কোনো দরকার নাই। সবাই ভিতরে, বাচ্চারা চলে আসো, ভিতরে আসো, এই বাচ্চারা আসো, সব আসো, ভিতরে এসে বসো। তো আল্লাহর খাস মেহরবানি, গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা অনেক শুনেছেন, মাশাআল্লাহ অনেক বক্তা। তো আমার সাথে ওইভাবেই কথা হয়েছিল যে বাদ এসে আমি আলোচনা করব, ওই আলোকে আমি এসে মাগরিব পড়ছি। আমি যদি জানতাম একটু দেরি হবে, আমি একটু ফ্রিভাবে আসতে পারতাম। আমি খুব তাড়াহুড়া করে আসা লাগছে আমার কমিটমেন্ট রক্ষা করার জন্য। যাই হোক, যেহেতু একটা মাহফিল, এলাকার মানুষজন সব আলেমদেরই একটু হক আছে, সবাই একটু একটু কথা বলতে চায়। যাই হোক, ভালো, এখন তো এত তাড়াতাড়ি আমরা ঘুমাইও না। তো সবাই মিলে আমরা যারা আসছি সবাই বসে পড়ি, রাস্তাঘাটে দোকানপাটে যারা আছি সবাই মিলে দ্রুত বসে গেলে ভালো হবে। পানটা মুখে দিয়ে একবারে দিয়া দিলে ভালো হইবে, এটা নাইলে বিরক্ত করবে। আমি বিরক্ত মাহফিলের ভিতরে আমার অপছন্দ, এটা অসুন্দর হয় দেখা যায়। এই জন্য ফান লইতে আছে, এই জন্য খাইতে আছে, কথা কইতে আছে, তাড়াতাড়ি করে কুদুর মুখ দিয়ে এটা সরাই লওয়া হবে। হ্যাঁ, এটা এটা যারা ফান খাউন না মানুষ, কি এর ওয়াজ কি এর কি, একটা ফান খাইয়া যাইতাম পারলে আল্লাহ যাই করে করবো, এটা দরকার নাই। এখন সরাও এইসব, সব সরাইয়া মনোযোগের সাথে আমার মা বোনেরা যারা শুনছেন ঘরের কোণা থেকে, আপনারাও বসে পড়েন। আলাদা আলাদা করে মহিলারা বসে কিছু কথা শুনেন, কারণ মহিলারা একসাথে বৈশা ওয়াজ শুনতে পারে না, কারণ তারা কিছু কথা টথা কর লাগে। একখানে হইলে তারা আসে ডিম ফাড়িনি, ফুটফুটটা মুরগার সাউটার কি খবর, তারপরে জামাই যে বিদেশ থেকে ফোন দেয়নি, অডিও না ভিডিও, এই চলতে আছে আলাপ। এটি সমস্যা। মায়েরা বোনেরা একটু আলাদা আলাদা বসেন, আমরা মন দিয়ে কিছু কথা শুনি ইনশাআল্লাহ। তা আমরা কোনোভাবেই আর একটা সেকেন্ড সময়ও নষ্ট করতে চাই না, আমরা দ্রুততার সাথে আগাইতে চাই ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
আমিন।
আমি শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্যও দরকার। সবাই পড়েন আমিন।
আমিন।
মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকবেন, ওই যে এই শুধু আমার দিকে, মোবাইল টোবাইল সব বন্ধ করে ফেলেন, কারণ ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে। আমার ওয়াজ একেবারে এমনি ধরে রেখে রেকর্ড করে কাপা কাপা হাতে, এটা ভালো হয় না। ইউটিউবে অনেক ওয়াজ আছে, শুধু মুশতাক লেহার আগেই বাহিরে আইয়া পড়ে, এমু দিলেও আইয়া পড়ে বাহিরে। সুতরাং অনেক ওয়াজ তো এ কাপা কাপা হাতে রেকর্ড হয় না। আপনি মাহফিল এই যে বন্ধ করো, মোবাইল বন্ধ করো, মন দিয়ে শুনো, বন্ধ করে দাও সবাই। তা আমরা শুরু করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ সভাপতি সাহেব পড়েন আলহামদুলিল্লাহ জোরে।
আলহামদুলিল্লাহ।
আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না, জোরে। এই জোরে জোরে যে কইছেন হেইরো তো জোরে কইছেন না, তো কেমনে জোরে হইব কেমনে? যেটা বলতে বলবো আসতে না জোরে? হ্যাঁ ঠিক আছে, আবার উনি কইছে। হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। অনেক মাহফিলে আওয়াজ হয় না, কারণ সভাপতি সহ সভাপতি কয় না। কিন্তু আমাদের সহ সভাপতি সভাপতি যদিও বয়সে প্রবীণ, চেতনায় নবীন ইনশাআল্লাহ, আপনাদের চাইতে আওয়াজ ভালো। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
পড়েন আমিন।
আমিন।
বন্ধুগণ, এই প্যান্ডেলে আমরা যারা আছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ করে বানানোর পরে আমাদের মূল্যবান যে পরিচয় দিয়েছেন, এটা হচ্ছে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? আমি মুসলমানদের মাঝ থেকে একজন। তো আমাদের তো বাংলাদেশে বিভিন্ন পরিচয় আছে। যেমন আমি যদি আসি, জিজ্ঞেস করে যে হুজুর আপনার কি নাম, এখন আপনারা চিনেন বলে আর জিজ্ঞেস করেন না। স্বাভাবিকভাবে এলাকায় একজন লোক আসলে আপনারা জিজ্ঞেস করেন, ভাই আপনি তো চিনলাম না, বাড়ি কই, কি নাম, আব্বার নাম কি, কি পরিচয়, এটা স্বাভাবিক। তো আমারও আপনি জানতে চাইতে পারেন যে হুজুর আপনার কি নাম, কি পরিচয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দুনিয়ায় যে আমাদের পরিচয়গুলো, এই পরিচয়গুলো আমাদের মূল পরিচয় না।
না,
আমরা পরিচয় দিই, আমার নাম অমুক, আমি পীর সাহেব, উনি হুজুর, উনি স্যার, তারপরে ওই যে উনি ইমাম সাহেব, এগুলা মূল পরিচয় না। ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, চৌকিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, কত কিছু পরিচয়, বিভিন্ন পরিচয় বাংলাদেশের মানুষের আছে।
ঠিক, শেষ নাই।
কিন্তু আসল পরিচয় হলো আপনি মুসলমান। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ।
আপনি কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আপনার আন্দাজ আছে না?
আল্লাহ,
সুবহানাল্লাহর জায়গায় কই আলাইয়েন, আমার লেগে দেরি করেন না। হ্যাঁ বলেন সুবহানাল্লাহ।
বাস আপনার লেগে দেরি করে, বাস আপনার জন্য দেরি করে, যতক্ষণ কাস্টমার প্যাসেঞ্জার না উঠে বাস ততক্ষণ ছাড়ে না। কিন্তু ট্রেন আমাদের জন্য দেরি করে না, আমরা ট্রেনের জন্য দেরি করি, ঠিক কিনা কন? কোন সময় ছাইরা দিব দেখবেন সুইটা সাইটটা জানালা দিয়া দিয়া এবার কোনো মতো লটকুনি খাইয়া হেবিডিরে ঠেলা দিয়া কোনো মতে গিয়ে ট্রেন উঠতে যাই যে তাড়াতাড়ি ছাইরা দিব। তাই মাহফিল আমাদের জন্য অপেক্ষা করবে না, মাহফিল মাহফিলের মতো ট্রেনের মতো চলতে থাকবে। আপনারা লাফ দিয়ে উঠতেন পারলে উঠতেন পারবেন, না হলে ফাঁকা সংখ্যা রইয়া চাইয়া থাকবেন গাড়িটা কি আছে, ঠিক আছে? আর বাইরে যদি দেরি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার মাহফিল কি বাস না ট্রেন? আপনার মাহফিল হলো ট্রেনের মতো, ট্রেন ট্রেনের গতিতে চলবো, যে যে লাফ দিয়ে উঠতে পারে উঠবো, আর নইলে বাহি তারা চাইয়া থাকুন ছাড়া উপায় নাই, কোনো উপায় নাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। জোরে কইসলাম না, এই ফানের ডিব্বাটা সরা হানতে ওই আরেকবারে হ্যান তাইয়া পড়ছে পান খাইতো, ভিজে নিছে। হ্যাঁ যান বসেন গিয়ে যান। হ্যাঁ শেষ, ফান গেছে গেছে, এটা নাই মনে করো নাই। আহা ঠিক আছে, হ্যাঁ বুঝছি, হ্যাঁ সবাই কনা আমিন। হ্যাঁ বুঝতে পারছি, এটা সমস্যা। হ্যাঁ বসেন, অসুবিধা ওনার একটা জায়গা দেন, বসাই দেন। হ্যাঁ মাশাআল্লাহ বসেন, এই তো চেয়ার আছে। হ্যাঁ পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা খুব খেয়াল মনোযোগের সাথে, হ্যাঁ তাইলে যেই কথাটা বলতেছিলাম, আমরা মুসলমান, আমরা কি কথা কন, আমরা কি?
মুসলমান, মুসলমান
এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে?
নাই।
আমরা মুসলমান। এখন মুসলমান এটা মুখে মুখে বলার বিষয় না। আপনি ভুইয়া বাড়ি জন্ম নিয়ে যদি চুর হয় তো তো ভুইয়ে, তা নামাজি হইলেও ভুইয়া, বেনামাজি হইলেও ভুইয়া, তা ভালো হইলেও ভুইয়া, চুর হইলেও ভুইয়া, ভুইয়া বাদ যেহেতু জন্ম নিছে। কিন্তু মুসলমানের বিষয়টা এমন, মুসলমানের বিষয়টা এমন না যে আপনি জন্ম নিলেই মুসলমান হয়ে যাবেন, বিষয়টা এমন। মুসলমান তিনটা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম?
তিনটা,
এ মাশাআল্লাহ, কয়টা?
তিনটা, তিনটা।
সবাই বলেন কয়টা? এক নম্বরে মুখে স্বীকৃতি দেওয়া, দুই নম্বরে অন্তরে বিশ্বাস করা, তিন নম্বরে কাজে প্রকাশ করা।
পরিণত করা।
এই তিনটা যদি আপনার ভিতরে পাওয়া যায় তাইলে আপনি মুসলমান। আপনি আমি অন্তরে বিশ্বাস করবেন আমি মুসলমান, তো এটা প্রমাণ করবেন কেমনে? প্রমাণ করবেন আপনি মুখ দিয়া কথা বলবেন, এই আমার পরিচয় হলো আমি মুসলমান। এখন কাজে প্রকাশ করবেন কেমনে? আমি মুসলমান বইলাই যখন মসজিদে নামাজ আজান হয় আমি দৌড় দিয়ে মসজিদে ঢুকে যাই, এটা হলো আমি মুসলমানের পরিচয়, প্রমাণ। সুবহানাল্লাহ বলবেন না? আপনি অন্তরে বিশ্বাস করছেন আপনি মুসলমান, মুখেও বলছেন আমি মুসলমান, আজান পড়ছে আপনি আস্তে করে দোকান থেকে উঠে বাড়ির দিকে চলে যাইতেছেন, আপনি কাজে প্রকাশ করতে পারেন নাই, সুতরাং আপনি যতই দাবি করেন আপনি মুসলমান হইতে পারেন
না,
ঠিক আছে না কথা? তাহলে আমরা অন্তরে বিশ্বাস করব, মুখে স্বীকৃতি দেব, কাজে প্রকাশ করব, তাইলে আমি মুসলমান। এই মুসলমান যখন আপনি হবেন, ওই তিনটা মিলাইয়া যেই মুসলমান। আমাদের দেশে তিন ধরনের মুসলমান আছে। একটা হইলো অন্তরে বিশ্বাস করে, মুখেও কয় না। আরেকটার আছে অন্তরে বিশ্বাস করে, মুখেও বিশ্বাস করে, কিন্তু কাজে প্রকাশ করে না। তাইলে আপনি অন্তরে বিশ্বাস আছে, মুখে বললেন না, মুখে বললেন, কাজে প্রকাশ করলেন না, তাইলে মিলাইয়া জিলাইয়া গিয়া আপনি পরিপূর্ণ ইমানদার হিসাবে কিয়ামতের ময়দানে আপনার পরিচয় হবে না। কেউ দাঁড়াবে মুনাফেকের কাতারে, কেউ দাঁড়াবে মুশরিকের কাতারে, কেউ দাঁড়াবে কাফেরের কাতারে। আমরা বলবো, আরে এটা না মুসলমানের সন্তান, কিন্তু আপনি মুসলমানের সন্তান ছিলেন, কিন্তু মুসলমান হইতে পারেন নাই। এই জন্য কিয়ামতের ময়দানে আপনার কাতার আলাদা হবে। মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি যখন পরিচয় দিয়ে দিলেন ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মাঝ থেকে একজন, আপনার জীবন কখনো ফুল বিছানো হবে না। আপনি ঈমান আনার পর থেকে আপনার জীবনটা হয়ে যাবে কণ্টকাকীর্ণ, আপনার পথ হয়ে যাবে কাঁটা বেছানো। মানুষ আপনারে টিটকারি মারবে, মানুষ আপনারে মস্কারা করবে, কারণে কারণে আপনার বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র শুরু করে দেবে, মানুষ অনেক জায়গায় আপনার নামে মামলা দিয়ে দেবে, আপনার নামে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে। কিন্তু যে মুসলমান, মামলা হামলা জেল জুলুম কোনো কিছু তারে পিছাই রাখতে পারে না, ঠিক কিনা? হইতেই পারে। আপনারে টিটকারি মারা হবে, মস্কারা করা হবে, আপনি পরিপূর্ণ ঈমান আনার কারণে আপনাকে মানুষগুলো টিটকারি মারবে, মস্কারা করবে, আপনার নামে মামলা হয়ে যাবে।